কত বড় মূর্খ। ব্যানারটা যদি করিস নাগরিক সমাজ, তাহলে একটু আলাদা কর, সেই লাল কালো, সেই সিপিএম এর আদল, সেই কমিউনিস্ট মার্ক্সবাদী পার্টি, তাদের আদলে তৈরি করে বলছে নাগরিক সমাজের রাত দখল কর্মসূচি। সে রাত দখলে কি হচ্ছে? গান বাজনা হচ্ছে, পথে ছবি আঁকছে, গিটার বেজে গান করছে, নাটক করছে রাস্তায়, নাচ করছে, মানে নাচন কোদন গিটার গান সবকিছু চলছে। তাদের লক্ষ্য কি? তিলোত্তমার নাকি বিচার চাই। তিলোত্তমার বিচার নয়, তিলোত্তমার মা বাবার কষ্ট যন্ত্রণা, তাদের সন্তান হারা শোক, সেটাকে বাজারে বিক্রি করা, রাজনৈতিক মুনাফা তৈরি করা, রাজনৈতিক লাভ, এবং তার সাথে সাথে কি নিজেদের একটু আনন্দ ফুর্তি। এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বলছে, ঠিকই তো, সারা রাত একসাথে থাকা যাবে, গান বাজনা হবে, কিছু নেশাভান হবে, বিরিয়ানি খাওয়া হবে, ভালোই তো, সারা রাতটা যদি এভাবে কাটে। এই তিলোত্তমা তো উল্লেখ্য মাত্র।